একটা মেয়ের বিয়ে হলে সংসারে কত রকমই কাজ থাকে।
আর আমি সংসারে যা যা কাজ করি কেন জানি আপনাদের মাঝে শেয়ার করতে অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে টাইম স্পেন্ড একটু বেশিই করি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. অনেকদিন পরে আবারও একটি ব্লগ নিয়ে আসছি, কেউ স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। এখন কিছু কিছু মানুষ এসে বলবে যে এই কাজগুলো আবার দেখানোর কি আছে, এই কাজগুলো আমরাও বাসাতে করে থাকি। ওই যে আমি বললাম আপনাদের কাছে সবগুলো শেয়ার করতে আমার খুবই ভালো লাগে, তার জন্য এই কাজগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই সংসারের টুকটাক কাজ করতে আমার খুবই ভালো লাগে। আজকে আমি বাসার সবার জন্য অনেক কিছু রান্না করব। আর আমি এখানে রান্না করার জন্য নিয়েছি পোলাওয়ের চাল। আর আমরা মানুষ যেহেতু অল্প, এর জন্য সবকিছু অল্প অল্পই নিয়েছি, কারণ অপচয় করা মোটেও ভালো না। পোলাওয়ের চালটা নেওয়ার পর আমি এখানে ভাতের জন্য চাল নিচ্ছিলাম। এই তো আমার ভাতের চালটা নেওয়া শেষ। এবার আমি ডিমগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিব। ডিমগুলো হচ্ছে আমাদের দেশি মুরগির এবং হাঁসের। যে কোনো ডিমই রান্না করার আগে আধা ঘন্টা রুম টেম্পারেচারে রাখতে হবে, যাতে করে ডিমগুলো সেদ্ধ করার পর উপরের আবরণটা তুলতে খুব ভালো হয় এবং সহজ হয়। তারপর আমি ভাতের চালের ভেতর ডিমগুলো নিয়ে সোজা চলে গেলাম কলে। কেউ আবার উল্টাপাল্টা কমেন্ট করেন না যে আপু আপনাদের কলেতে এরকম কাপড় বাঁধা কেন, আমাদের কল থেকে একটু শ্যাওলা পড়ে তার জন্য ওই কাপড়টা বাঁধা। তারপরে আমি এখানে পোলাওয়ের চালটা সুন্দরভাবে ধুয়ে নিব এবং ধোয়ার পরে সুন্দর করে এগুলো ছেঁকে নিতে হবে যেন একটুও চালের গায়ে পানি না লেগে থাকে। এখানে আমি তিন থেকে চারবার পোলাওয়ের চালটা সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম যেন চালের গায়ে কোনো নোংরা আবর্জনা না থাকে। এই চাল ধোয়া পানিটা যতক্ষণে স্বচ্ছ না হয় ততক্ষণ আমি অনবরত চালটা ধুতেই থাকি। অবশেষে আমার চালটা ধোয়া শেষ। এখন আমি চালটাকে সুন্দরভাবে পানি ঝরিয়ে নিব। অন্যদিকে আমি আবার গ্যাসের চুলাতে পানি গরম দিচ্ছিলাম। পানিটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে আমি অন্যদিকে চলে গেলাম মুরগি কাটতে। মুরগিটা যখন এনেছিল তখন আমি অনেক রাগারাগি করছিলাম। আর রাগারাগি করার কারণ হচ্ছে মুরগিটা সে সুন্দরভাবে পরিষ্কার করে আনেনি এর জন্য। তো তারপরে আমি একটা পাত্রে মুরগিটা নামিয়ে নিচ্ছিলাম। মুরগিটা নামিয়ে নেওয়ার পর আমি এটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়ার পর আমি এখানে পরিষ্কার করে নিব। এটা কি মুরগি তোমরা সবাই বলো তো? হ্যাঁ, তোমরা যেটা ভাবছো এটা সেই মুরগি। আমার মতো কে কে এরকম সুন্দর করে মুরগি কাটতে পারো অবশ্যই জানাবা। আমি খুব সুন্দরভাবে মুরগি কাটতে পারি, এটা আমার অভিজ্ঞতা। পরে মুরগিটা ছাড়িয়ে নেওয়ার পর আমি অন্যদিকে চলে গেলাম কিছু শাকসবজি রান্না করার জন্য শাক তুলতে। গ্রাম বাংলায় থাকলে এই শাকগুলো সচরাচর অনেক জায়গায় দেখা যায়। তো ওখান থেকে আমি শাক টানার পর এদিকে আমি গোশটা বসিয়ে দিলাম, কারণ বাসার সবাই অনেক গোশটা বেশি পছন্দ করে তার জন্য। আমি বাবার বাড়িতে থাকাকালীন এই গোশগুলো রান্না করতে আমি ভাবতাম যে আল্লাহ কি না কি দিতে হয় এগুলো তো রান্না করতে। আমি ভাবতাম এই গোশ রান্না করা অনেক কঠিন, কিন্তু শ্বশুর বাড়িতে আসার পর কেন জানি না সব কাজই খুব সহজ হয়ে গেল। আমার মনে হয় এটা আমার একার ক্ষেত্রে না, সব মেয়েদের ক্ষেত্রে এটা হয়েছে। তো গোশটা রান্না করা শেষ হলে আমি এখানে তেলাপিয়া মাছটা বসিয়ে দিলাম, এটাও আমি রান্না করবো আজকে। রান্না বান্না হলো একটি সহজ কাজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching. Tata.